আব্বা এখন আবার এই রুই মাছটা মেরে নিয়ে আইলো। শুভ সকাল। সকালবেলায় যাইতেছে আমার এক ভাবি গোবারতে, জুতা হাতে নিয়ে পানি ভেঙ্গে তারপরে জান লাগতাছে। হায় হায় গাতাই পড়ুম নিহি, পানি ভেঙ্গে দেন যাইবার নইছি। এন্দা কত ফরকি খাওয়াইছি, আর এখন পানি উঠে গেছে গা। এই যে কেরা জানে একটা নৌকা তালাতে থেকে গেছে, নয়তো একটু ঘুরবার যান গেতু। আর এই যে জাইলারা মাছ মেরে থেকে গেছে, দেখেন এই সড়কে পানি উঠে গেছে গা, কত পানি হয়েছে। আরো বেশি পানি হয় প্রতি বছর, এবার একটু কম পানি হয়েছে। নতুন পানি আইছে দেখেন, খসল্লা মাছ দৌড় পারতাছে। হাঁসের মনে আনন্দ হইছে, মেলা পানি আইছে, খালি হাতুর পার হারবো। এটা হলো চিনাস, কাতি মাসে যে মজা লাগবো এই আশা গুনা খাইতে। দেখেন কত দিয়ে আসে বাড়ি গো। এটা হলো আমার এক বাবি গো গাছ, আসি পারতাছে ওর বড়ই। কত সুন্দর নৌকা সারি সারি করে থইছে, কিন্তু আমরা ওই যাইতেছে বেড়ারা নৌকা, আমরা যাওয়ার মতো না, সবটি আলাদা থইছে। যাওয়ার সময় পাশে পানি ভেঙে গেছিলাম, এখন মুশকিল লাগলো, পরে সড়ক পথে যাবার নইছে। আর আপনাকে একটা জিনিস দেখামো, সেটা হলো আমার আব্বা দেখেন সড়ক জাল দেয়, ওই যে মাছ মারতাছে, খারান খারান দেখাই। এই যে দেখেন ওয়ার দিব রে, ফাইজার পোলাই ওয়ার দিছে, এখন দেখি মাছ ওঠে নিহি। হ্যাঁ একটা উঠান চাই, শরীরে শক্তি নেই না কি করে বে, ওই দিনকে বইকাত হয়ে গেছে যে এই সড়ক জাল বান না যে কষ্ট নাগে, একটাও পাই নাই কে, নামি হালাইব খালি হন, আবার থামাই কে। হ্যাঁ লাভ দিছে না, লাভ দেয় নাই, নামি হালাইব খালি এখন। আব্বা আজকে বাজার থেকে কত বড় একটা পাঙ্কাশ মাছ আনছে। নদীর মাছ খাইতে খাইতে বলে একজনের ভাল লাগতাছে না, পরে পাঙ্কাশ মাছ আনছে। কত বড় পাঙ্কাশ মাছটা খালি আপনারা দেখেন, একবারে তাজা নড়তাছে, কি বড়, ওই যে কাঞ্চা নড়াইতেছে দেখেন, তাজা একবারে। খালা হন এটা কইরা নিব। আব্বা এখন আবার এই রুই মাছটা মেরে নিয়ে আইলো, আর আজকে আমাকে বাড়িতে মুড়ি বাজতাছে। এই ব্যক্তিরা আইসেল কালকে রাইতে, এখন আবার যাবার নইছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে, আসতে পারবেন?
বাবু রব্বু ফোনে কথা কয় ব্যস্ত, এখনই যাবো গা, কালকে রাইতে আইছে, এখনই যাবো গা।
হ্যাঁ, ওই আমি বসলাম, রেডি করে বসে রয়েছি। হ্যাঁ, আপনার।
কবে বাবর? আমি কিন্তু এটা ভিডিওর মধ্যে ছেড়ে দিই।
মামু।
আচ্ছা, দেখে থেকো, ফোন দিও। গাড়ি গুনুটিয়ে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আপনারা তো দেখলেনই আব্বা কত বড় একটা পাঙ্গাস মাছ আনছে, আবার একটা নদীর থেকে সড়ক জাল দিয়ে রুই মাছ ধরে আনছে।
হলুদের গুঁড়া লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব এখন।
পরে এখন আমি কইলাম কি পাঙ্গাস মাছটা ভুনা করি, আর রুই মাছ হইতাছে গিয়া আব্বা আবার বাজার থেকে এই যে মুখি কচু কিনে নিয়ে আইছে। এই নদীর মাছ দিয়ে মুখি কচু দিয়া ঝুল করে রান্না করে খেলে খুব ভাল লাগে। তাহলে আজকে তাই রান্ধি, পাঙ্গাস মাছটা ভুনা করি আর নুরা মাছটা তেলে কচু দিয়ে রান্ধি। মাছ ভাইজা নিমো, মাছের উপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। মাছটারে ভালো করে মাখিয়ে নই। মাছটা তেলে ভেজা নেই, চুলে আগুন ধরে গেছে গা, কড়াই দিয়ে দিলাম। এখন কড়াই দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে গা, মাছ দিয়ে দিই। নদীর টাটকা রুই মাছ, এখানে আমরা নুরা মাছ কই। সবটি দেন যাবো না, পরে দিম আবার, এই দইতে থাকুক। দিয়ে দিব মরিচের গুঁড়া, কড়াই দিয়ে দিলাম তেল। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজা নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরা বাটা, স্বাদ মতো লবণ। মশলাটারে ভালোভাবে কষিয়ে নে।
মশলাটা খুব ভালোভাবে কষে নিছি, এখন তেলে দিয়ে দেই পাঙ্কাশ মাছ। মশলার নগে পাঙ্কাশ মাছটা একটু কষিয়ে নেই। মশলার নগে মাছটারে খুব ভালোভাবে কষিয়ে নিছি, এখন দিয়ে দেই পরিমাণ মতো ঝোল। নানি ডাইকা দেন। ঝোল ফুইটা গেছে, উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিন। আমার পাঙ্কাশ মাছ ভুনা শেষ, নামে নেই। এখন তেলে কচুর তরকারিটা রান্দা নয়, এত পরিমাণের একটা মানে রোদ উঠলো, আর এখন দেখেন কি পরিমাণের বাতাস ছেড়ে হালাইছে। কড়াই দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ দেয় জানো। দেখেন খালি কি পরিমাণ বৃষ্টি নেমে গেছে, এখন বৃষ্টির মধ্যে কেমনে রান্ধুম। এই যে দেখেন চুলাই জাল জ্বলতেছে, দেখেন খালি কি তাহলে বৃষ্টি নামছে। হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা জিরা বাটা। মশলাটারে ভালো করে কষিয়ে নেই। দিয়ে দিমু কাইটা ধুয়ে রাখা কচু।
কচুটা খুব ভালোভাবে কষে নিছি, ওখান দিয়ে দিব পরিমাপ মতো ঝোল। কচুর তরকারিতে একটু ঝোল বেশি লাগে, তাই বেশি করে দিলাম। এখন ঢেকে দেই। ঝোল ফুইটা গেছে গহন, তাহলে ভেজা রাখা রুই মাছটা দিয়ে দিই। এক ঝাঁক বৃষ্টি গেল, আবার আইবার নইছে। এই যে আমার কচুর তরকারি কত সুন্দর হইলো, হইয়া গেছে গা নামে নে। এই যে আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, কিন্তু আসলে ভিডিওতে তো ভালো দেখা যাবে নয় নাই। আর এই যে পাঙ্কাশ মাছের তরকারি দেখলেনই তো কি পরিমাণ বৃষ্টির মধ্যে কষ্ট করে রান্না। আমার দুইটা তরকারি কত সুন্দর হয়েছে, তো আর বিজা চললে খেয়ে দেয় হারুম না, গোসল টুসল করুন তারপরে খামো। ভিডিও হনি শেষ না, সারাদিন কি করে দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে সে না ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে যাইব।